পর্যটন জেলা পঞ্চগড়ে বছর জুড়েই হাজার হাজার পর্যটকের দেখা মেলে। কোলাহলমুক্ত, সবুজে ঘেরা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসেন এখানে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিমালয়ের মাউন্ট এভারেস্টের কাছাকাছি হওয়ায় অঞ্চলটির হিমালয় কন্যা নামেও পরিচিতি। এই জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল মহারাজার দিঘি, সমতলের চা বাগান, শাহী মসজিদ, Bhitargarh, Mirgarh, rocks museum, Banglabandha zero point, Golokdham মন্দির, বারো আউলিয়ার মাজার ইত্যাদি। তবে পঞ্চগড়ে এলে বাংলাবান্ধা জিরো পয়েন্ট না দেখে কেউই ফিরে যান না। বাংলাদেশের উত্তরের প্রবেশদ্বার তেঁতুলিয়াতেই বাংলাবান্ধা জিরো পয়েন্টের অবস্থান। এখানে ভারত সীমান্তের মনোরম দৃশ্য দর্শনার্থীদের মুগ্ধ করে। পাশে রয়েছে সীমান্ত ঘেঁষা মহানন্দা নদী, যেটিও পর্যটকদের ভালো লাগার আরেক স্থান। বাংলাবান্ধা থেকে নেপালের দূরত্ব একষট্টি কিলোমিটার, আটষট্টি কিলোমিটার দূরে ভুটান আর প্রায় দুইশো কিলোমিটার দূরে চীনের সীমান্ত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিকিমের দূরত্ব এখান থেকে একশো ত্রিশ কিলোমিটার। ভারতের দার্জিলিং শহর ষাট কিলোমিটার দূরে আর বাংলাবান্ধার খুব কাছে মাত্র আট কিলোমিটার দূরে শিলিগুড়ির অবস্থান। চার দেশের যোগাযোগের কেন্দ্রস্থল হওয়ায় ব্যবসা বাণিজ্য ছাড়াও প্রচুর পর্যটক যাওয়া আসা করে এই বন্দরের মাধ্যমে। বাংলাবান্ধায় পর্যটকদের আকর্ষণের নতুন অনুষঙ্গ হিসেবে যুক্ত হয়েছে বঙ্গবন্ধু স্কোয়ার। এখানে রয়েছে একটি ঐতিহাসিক জাদুঘরও।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের একটা পর্যটন এলাকা। এখানে সারা বাংলাদেশের পর্যটকরা এসে সাংঘাতিকভাবে উপভোগ করে আমাদের এই zero point.
বাংলাদেশের উত্তরের সর্বশেষ সীমানাটা দেখা আমাদের একটা কৌতূহল। তো আস্তে আস্তে আমরা অনেক পথ পাড়ি দিয়ে সেই ঢাকা থেকে আমরা আসছি আমার বাচ্চা কাচ্চা নিয়ে, এবং সর্বশেষ আমরা বাংলাবান্ধা এই লাস্ট সীমান্তে এসে পৌঁছলাম।
আমি চা বাগান দেখছি, জিরো পয়েন্ট দেখছি, ইন্ডিয়ার বর্ডার দেখছি। বাংলাবান্ধা একটি অত্যন্ত সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে।
বাংলাবান্ধা জিরো পয়েন্টে ভারত বাংলাদেশ সীমান্ত রেখায় বিজিবি বিএসএফ এর জয়েন্ট রিট্রিট সেরেমনি পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। এছাড়াও সমতলে সবুজের সমারোহে চা বাগানগুলো জিরো পয়েন্ট দেখতে আসা পর্যটকদের মুগ্ধ করে।
সবাই তেঁতুলিয়া এখানে আসলাম, অনেক চা বাগান দেখছি, এখানে একটা জিরো পয়েন্ট আছে, এটাও দেখলাম। জায়গাটা অনেক পর্যটক বান্ধব।
এই জায়গাটা অনেক সুন্দর। এখানে হচ্ছে আমরা ফ্যামিলি মিলে সবাই বেড়াইতে আসছি।
শীতের শুরুতে অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝিতে যখন এখান থেকে কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গ দেখা যায়, তখন বিপুল সংখ্যক পর্যটক ভিড় করেন।
কাঞ্চনজঙ্ঘাটা মানে ইন্ডিয়াতে না যেয়েও যে আমরা দেখতে পাচ্ছি, এটাই অনেক বড়, খুব সুন্দর আমরা দেখতে পেয়েছি।
বাংলাদেশে থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারতেছি, এটা আমাদের জন্য বেশ ভালো একটা সুযোগ বলা যায়।
এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে ট্যুরিস্ট পুলিশের সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও স্থানীয় প্রশাসন পর্যটকদের নানা বিষয়ে সহযোগিতা দিয়ে যাচ্ছেন।
পর্যটকগণ সারা বছরই তেঁতুলিয়ায় এসে থাকেন, বিশেষ করে বাংলাবান্ধা জিরো পয়েন্ট দেখার জন্য, জয়েন্ট রিট্রিট সেরিমনি উপভোগ করার জন্য, সমতলের চা বাগান দেখার জন্য, তেঁতুলিয়ার পাথর শিল্প, তেঁতুলিয়ার ডাকবাংলো, পিকনিক কর্নার, পুরাতন বাজার এবং তেঁতুলিয়ার যে ঐতিহ্যবাহী পুরাতন মন্দির সমূহ আছে এবং বিশেষ করে প্রায় শতবর্ষী পুরাতন ডাকবাংলো দেখার জন্য এবং থেকে একটি স্মৃতি নিয়ে যাওয়ার জন্য তারা তেঁতুলিয়া গমন করে থাকে।
ঘুরে আসতে পারেন আপনিও। বেরিয়ে পড়ুন যে কোনো দিন। দেশের যে কোনো প্রান্ত থেকে সড়ক পথে বাস বা অন্য কোনো যানবাহনে বাংলাবান্ধা আসা যায়। এছাড়াও ট্রেন যোগে পঞ্চগড়ে এসে লোকাল বাস, মাইক্রোবাস অথবা সিএনজি চালিত অটোরিকশা যোগেও বাংলাবান্ধা যাওয়া যায়।